ওমর ফারুক শুনে বললেন, না, এখনো পরিপূর্ণ হয় নাই। আবার দোয়া করলেন, আল্লাহ, আল্লাহুম্মা বাইয়িন লানা ফিল খামরি বায়ানান শিফাআন। ও আল্লাহ, মেহেরবানি করে মদের বিরুদ্ধে আপনি আরেকটা আয়াত নাযিল করেন। আল্লাহ রাব্বুল আলামিন আবার আয়াত নাযিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। ও মুমিনেরা, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের ধারে কাছে যাও না। সাহাবায়ে কেরাম আর মদ খাওয়া কমিয়ে দিলেন। কারণ হচ্ছে ফজরের পরে জোহর পর্যন্ত অনেক লম্বা সময় পাওয়া যায়, জোহরের পরে আসর পর্যন্ত লম্বা সময় পাওয়া যায়, এর মধ্যে একটু খাওয়া যায়। কিন্তু আসর থেকে মাগরিব সময় খুব কম, এর মধ্যে খাওয়া যায় না, কারণ একবার খাইলে তো কয়েক ঘন্টা একটা রেস্ট থাকে। আস্তে আস্তে কমে আসতেছে মদ খাওয়া। ওমর ফারুক আবার দোয়া করলেন, আল্লাহুম্মা বাইয়িন লানা ফিল খামরি বায়ানান শিফান। ও আল্লাহ, মেহেরবানি করে মদের বিরুদ্ধে আপনি চূড়ান্ত আয়াত নাযিল করে দেন। এবার আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন, ও নবী, এখন থেকে মদ খাওয়া আমি চূড়ান্ত ভাবে হারাম করে দিলাম। হারাম করলেন কে? এই হারামটা এখনো আছে না নাই? নাকি হালাল হয়ে গেছে? কিন্তু আল্লাহ যেটা হারাম করেছে, অনেক রাষ্ট্রপ্রধানরা ক্ষমতায় এসে সেটা আবার বৈধতা দিয়ে দেয়। আছে না নাই? আমার ভাইরা, আপনারা অনুরোধ করলেন মদের বিরুদ্ধে কিছু বলতে, বলতে তো কোনো সমস্যা নাই। ও ভাইরা আমার, তবে একটা মহাসত্য কথা বলে যাই, আমার মতো ইয়াহিয়া তাকি যদি আজকে সারা রাত মদের বিরুদ্ধে ওয়াজ করে, এই ওয়াজে কাজ হবে না। তার কারণ হচ্ছে মদ যারা খায়, এই নেশাখোর মদখোরেরা আজকে 31st নাইটে পড়ে আছে। এই নেশাখোর মদখোরেরা তো মাহফিলের কাতারের প্রথম সারিতে আসে না, আর নিয়মিত যারা মাহফিলে আসে তারা আবার মদের আড্ডায় যায় না।